ভাইকে তুমি কই লুকিয়ে রাখবা? মুসা নবীর মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে এদিক সেদিক দৌড়ায়, কে যেন এলহামের মাধ্যমে গাইবে আওয়াজ দেয়, বলে মুসার মা, চুলার ভিতরে তোমার ছেলেটাকে ফেলায় দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবার তোমার কোলে ফেরায় দেব। বলেন আল্লাহু আকবার। এইবার তাই করলেন। ফেরাউনের সেনাবাহিনী পুরো বাড়ি সার্চ করলেন, তল্লাশি চালাইয়া তন্ন তন্ন করে খোঁজাখুঁজি করে চলে গেল। এইবার মুসা নবীর মা চুলার ভিতরে তাকায় দেখে মুসা নবী চুলার ভিতরে পড়ে মুস্কি মুস্কি হাসে, বলুন সুবহানাল্লাহ। সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা খায়। আবারও কে যেন আওয়াজ দে বলে মুসার মা, আর কতদিন জালেমদের ভয়ে লুকিয়ে রাখবা? সিন্ধুক একটা বানায়া দরিয়ার বুকে ভাসায়া দাও, কথা দিলাম গো তোমার ছেলেকে আবারও তোমার কোলে ফেরা দেব। বলেন আল্লাহু আকবার। ভোরবেলা কে যেন ডেকে বলে, মা মিস্ত্রি লাগবে, আমি একজন মিস্ত্রি। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি এদিকে আসো। জীবনে কোনোদিন মিস্ত্রি বলে কেউ ডাক দিল না, তুমি কিসের মিস্ত্রি, কি বানাইতে পারো? মিস্ত্রি ডেকে বলে, মা আপনি যদি মনে করেন এমন একটা সিন্ধুক আপনার দরকার, যে সিন্ধুকের ভিতরে আপনার সন্তানকে তুলে দরিয়ার বুকে ভাসায় দিবেন, আপনি চাইলে আমি এরকম একটা সিন্ধুক বানায় দিতে পারে। মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি তুমি তো আমার মনের কথা বলেছো, এইরকম একটা সিন্ধুকই তো আমার দরকার। মিস্ত্রি বলে, মা ভিতরে একটু পানি নিয়ে আসেন, যন্ত্রপাতি আছে, ধার দেবার জন্য পানি লাগতে পারে, এবার না হলেও চলবে। মুসা নবীর মা ভিতর থেকে পানি নিয়ে আইসা দেখে মিস্ত্রি সুন্দর একটা সিন্ধুক বানাইয়া দাঁড়িয়ে আছে। এবার বাজান গো আমার সিন্ধুকটা হাতের মধ্যে দিয়ে মিস্ত্রি শুধু দৌড়ায়, পিছন থেকে ডাইকা বলে, মিস্ত্রি লোহার পয়সাকে নিবা না, কাঠের পয়সাকে নিবা না, তোমার পারিশ্রমিকের দামটাকে নিবা না। মিস্ত্রি ডেকে বলে, মা যারা বিপদে পড়ে আমি তাদের উপকার করি, বিনিময়ে টাকা পয়সা গ্রহণ করি না। এই কথা শোনার পরে মুসা নবীর মা ডেকে বলে, মিস্ত্রি লোহার পয়সাও নিবা না, কাঠের পয়সা নিবা না, পারিশ্রমিকের দামটাও নিলা না, এই বিপদের দিনে এত বড় উপকার করলাম, তোমার নামটা বলে যাও, মাঝে মাঝে তোমার কথা মনে হলে আল্লাহর কাছে দোয়া করব। মিস্ত্রি বলে, মা আমি দুনিয়ার সাধারণ মিস্ত্রি না, আমি আল্লাহর ফেরেশতা, আমার নাম হলো জিবরাইল। এইবার সিন্ধুকের ভিতরে তুইলা মুসা নবীকে দরিয়ার বুকে ভাসা দিলেন। আর মিয়া মারিয়ামকে বলে, মা সিন্ধুক ভাসতে ভাসতে কই যায় খবর নিয়ে আসবে। এইবার সিন্ধুক ভাসতে ভাসতে চলে গেল ফেরাউনের ঘাটে। ওই দিন বিকেল বেলা ফেরাউন তার প্রিয়তমা স্ত্রী আসিয়াকে নিয়ে আসছে সমুদ্রের সৈকতে হাওয়া খাইতে। মাঝে মাঝে যখন আপনি করে বলেন আমিন। সামনের দিকে যাই বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, এইবার সিন্ধুকটা সেনা বাহিনীর দল তুইলা নেতার সামনে নিয়ে গেছে। ফেরাউন ডেকে বলে, সিন্ধুকটা খোলো তো দেখি। এইবার সিন্ধুকটা যখন খোলা হলো, সবাই তাকায় দেখে সিন্ধুকের ভিতরে মনে হয় আকাশের পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে।
এইবার বাজান গো আমার, সিন্দুকটা যখন খোলা হলো, মুসা নবীর সুন্দর চেহারা দেখার পরে ফেরাউন ডেকে বলে, তরবারি আন, জবাই কর। এইটা মুসা। আসিয়া বলে, থামো, খালি মারা শিখছো, এতগুলো মারলা তাও কি শান্তি পাইলা না? স্বামী গো, আগে এই ছেলেটাকে মারার আগে তোমার কাছে একটা প্রশ্ন করি, এই যে সিন্দুকের কাঠ দেখা যায়, এমন কাঠ কি তোমার দেশে আছে? ফেরাউন সিন্দুকটা নাই রে স্যার বলে, বিবি, এমন কাঠ আমি কেন আমার দাদাও কোনোদিন দেখে নাই। আসিয়া ডেকে বলে, স্বামী, এটা ভিন দেশি কারো সন্তান, বাঁচতে বাঁচতে আমার দেশে এসেছে, এই ছেলেটাকে আমি মারতে দেব না, এই ছেলেটাকে আমাদের পালক পুত্র হিসাবে আমি লালন পালন করতে চাই। কথা বোঝেন না? কথা আছে, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। ফেরাউন রাজি হয়ে গেল, ঠিক আছে যা, ছেলে হিসাবে পালতে দিলাম। মনে মনে ভাবতেছে, বিবি একটা ছেলেকে পালতে চায়, এই বায়না করেছে। মাঝে মাঝে অনেক কঠিন স্বামী বউয়ের কাছে দুর্বল হয়ে যায়, কথা কোন ঠিক কিনা? এইবার আসিয়ার কোলে যখন মুসা নবীকে দেওয়া হলো, মুসা নবীকে কোলের মধ্যে নিয়ে ডেকে বলে, স্বামী, ছেলে তো দিলা, ঠিক আছে বুঝলাম, কিন্তু এই ছেলেকে দুধ পান করাবে কে? রাজ্যের মধ্যে ঘোষণা করায় দাও, হাজার হাজার মহিলার মধ্যে যে সন্তান, আমাদের সন্তান যে মহিলার দুধ পান করবে, মাসে মাসে তাকে বেতন দেওয়া হবে। সংবাদ প্রচার করা হলো, হাজার হাজার মহিলারা উপস্থিত হয়েছে। মুসা নবীকে কোলের মধ্যে নেয়, স্তনগুলো মুখ লাগায় দেয়। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম কোন মহিলার স্তনে দুধ পান করে না। সমস্ত নারীরা যখন ব্যর্থ হয়ে চলে গেল, মুসা নবীর বড় বোন নাম হলো মারিয়ম। ডেকে বলে, রানী আসিয়া, এমন একটা ধাত্রীর খবর আমার কাছে আছে, আমার বিশ্বাস এই সন্তান তার দুধ পান করবে, তাই নাকি? বলে হ্যাঁ। এইবার দুইজন লোককে পাঠায়া দিয়া মুসা নবীর মাকে ফেরাউনের দরবারে নিয়ে আসার পর সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে মুসা নবীর মা যখন স্তন খুলে মুখ লাগায়া দিয়েছে, মুসা নবী মায়ের স্তনে দুধ খাওয়া শুরু করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবীদেরকে শিশুকাল থেকে জ্ঞানী বানিয়েছেন তিনি কে? আসিয়া বলে, আপনার বেতন ডাবল, থাকার কোয়ার্টার ফ্রি, আপনি আমার ছেলেটাকে দুধ পান করাবেন। মুসা নবীর মা ডেকে বলে, রানী আসিয়া, সন্তানকে যদি দুধ পান করাতে চান আপনার বাড়িতে নয়, সন্তান থাকবে আমার বাড়িতে। বলে, আমার কোনো আপত্তি নাই। মুসা নবীর মা পৃথিবীর প্রথম মা, যে মা তার আপন ছেলেকে দুধ পান করানোর বিনিময়ে মাসে মাসে বেতন পেয়েছিল। বলেন মারহাবা। এইবার দুধ পান করানো শেষ হয়ে গেল, মুসা নবীর চলাফেরা বয়সে উপনীত হয়েছে। আসিয়া একদিন সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে ফেরাউনের কোলে দিয়া বলে, ছেলেটাকে কোলে নাও, মানুষ দেখলে মনে করবে ছেলে তোমার না, ধরো একটু কোলে নাও। মাঝে মাঝে দেখবেন মা বোনেরা বিরক্ত হয়ে গেলে ছেলেটাকে কোলে দেয় আর বলে, সামলাও সামলাও, বাপের কিচ্ছু ছাড়েনি, বাপও যেমন খারাপ হইছে একটা তেমনি খারাপ। আছে না আছে না? সন্তান বিরক্ত হইলে মা বাবা বাবার কোলে দিয়ে মা রাগান্বিত হয়ে বলে, সামলাও, বাপও হারামি, ছেলে হইছে ডবল হারামি। ছেলে যদি খারাপ হয় সব দোষ বাপের, কথা কয় না। আর যদি ভালো হয় কয় মা যে ভালো।
ভালো হলে সব গুণ মায়ের, আর খারাপ হলে সব বদনাম দোষ বাপের। কথা কন ঠিক কি না? আপনাদের এলাকার মহিলারা ভালো, এরা এগুলো বলে না, এগুলো সব জান্নাত থেকে পালিয়ে আসছে। রাগ করেছেন বুঝি? দোয়া করাই ভালো ভাই, 12:30 বেজে গেছে। হ্যাঁ চলবে? লিল্লাহে তাকবীর। এই আর কয়েক মিনিট দিলে শেষ। ফেরাউনক যেহেতু শুরু করেছি, ফাইনাল খেলা খেলে ওক মারিয়ে ওক জায়গা মতো থুয়ে যাওয়া লাগবে। কথা কয় না কে? ফেরাউনের শেষ নাই, চলেন ওক সাইজ করে যায়। ওক জেতা থুয়ে গেলে বাড়িতে ঘুম হবে? একটু থামেন, ফাইনাল খেলা হয়ে যাবে আজকে। লিল্লাহে তাকবীর। বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমি লম্বা করব না, সংক্ষিপ্ত করে বলে দিয়ে যাচ্ছি। এইবার মুসা নবীর সুন্দর চেহারা দেখা ফিরাউনের একটু মায়া লাগছে, চুমা খাওয়ার নিয়তে ঠোঁট দুটা বাড়াইছে। আমার ভাইয়েরা ওই কচি হাত দিয়ে এমন একটা থাপ্পড় গালের মধ্যে লাগায়া দিয়েছে, ফিরাউন চিৎকার মেরে উঠছে। আশেপাশে লোকজন দৌড়ে আসে, বলে নেতা এত জোরে চিৎকার মেলেন, ব্যাপারটা কি? ছেলে যে থাপ্পড় মারছে এ কথা জনগণকে বললে কি ইজ্জত থাকে? তখন বলে আমার বাড়ি আমি চিল্লাইছি, আমি তোদেরকে কি ডাকছি, যা চোখের সামনে থেকে তোরা সরে যা। ওরা যাওয়ার পরে বিবিকে ডেকে বলে আসিয়া রে আয় আয়, এ আসিয়া তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি করে আমার কাছে আয়, কি হয়েছে? বলে ছেলে মুসা ছাড়া কেউ না, তরবারি দে সবাই করি, পথের শত্রুটা দূর করি। আসিয়া বলে ছেলে কি করেছে? বলে ছেলে আমার গালে থাপ্পড় মেরেছে। আসিয়া বলে ঢং করা জায়গা পাও না, এই ছোট মানুষ কোনোদিন তোমার গালে থাপ্পড় মারতে পারে? ফেরাউন ডেকে বলে বিবি রে কেমনে তোরে বুঝাবো, গাল তো তোর ছিল না, গাল ছিল আমার, মজা কি আমি টের পাইছি, আর থাপ্পড়ে ওজন বুঝা দেয় এই ভবিষ্যতে মুসা হবে। বলেন মারহাবা। লম্বা ইতিহাস লম্বা করবো না, একটু কাজ কাটসাট করে দিলাম, একটু সংক্ষিপ্ত করে বলে দিয়ে যায়। বাজান গো আমার, এইবার মুসা নবীর বয়স হয়ে গেল 25 বছর। কয় বছর? 25 বছরের টকবগা যুবক। তাকায় দেখেন কিবতি আর বনি ইসরায়েল মধ্যে লাগছে ঝগড়া। মুসা আলাইহিস সালাম যা বলে, এ কিবতি ফেরাউনের লোক। কিবতিরে হলো কার লোক? ফেরাউনের লোক। যা বলে সব জায়গায় নেতার গরম দেখাস, কিছু দেখেন না? কয় চিনিস আমার, এ চিনিস, আমি উমুক নেতার আপন খালাতো বোন, তার ছোট মেয়ে বিয়ে করেছি, কি হাইব্রিড পরিচয়। কথা কয় না, বেশি গরম দেখাবেন না। আল্লাহ যদি পেছনের দরজা একবার ঢিল করে দেয়, আর কয়েকবার যদি বমি হয়, দাঁড়ায় থাকতে পারবে না, ঝিনাইদহ সদর হাসপাতালে ভর্তি হওয়া লাগবে। দুপুরবেলা স্ত্রী দেখতে গেছে, সেলিমের বাপ তোমার শরীরের কি অবস্থা? কয় মা তুমি দোয়া করো। বড় ছেলে দেখতে গেছে, আব্বা শরীরের কি অবস্থা? কয় ভাই তোমাকে চিনতে পারলাম না। আল্লাহ যদি বেকায়দায় ফেলে বউ বাচ্চাকে চিনার টাইম দিবি না। কথা কন ঠিক কিনা? এজন্য বেশি বাড়া ভালো না। চলেন বাজান সামনের দিকে যাই।